জঙ্গলের সবথেকে বড় প্রাণী হলো হাতি, আর জঙ্গলের সবথেকে লম্বা প্রাণী হলো জিরাফ। জঙ্গলের সবথেকে বুদ্ধিমান প্রাণী হলো শেয়াল। জঙ্গলের দ্রুততম প্রাণী হলো চিতাবাঘ। অথচ জঙ্গলের রাজা বললে আমরা এক বাক্যে সিংহকেই মেনে নিয়েছি। সিংহের কিন্তু এই সব গুণ নেই। হাতির মতো বিরাটও নয়, আবার জিরাফের মতো লম্বাও নয়, শিয়ালের মতো বুদ্ধিমান নয়, আবার চিতার মতো দ্রুতগামীও নয়। তবু সিংহই হলো রাজা। কেন? সিংহ হলো শক্তিমান। সিংহ জীবনে যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। কোনো বাধাই তার কাছে বাধা নয়, সে যত বড়ই বাধা হোক। সিংহ যখন হাঁটে তখন সে দীপ্ত ভঙ্গিতে যায়। সিংহ কোনো কিছুকেই ভয় পায় না, আর তাকে ভয় পাওয়ানো যায় না। সিংহ অপ্রতিরোধ্য। সিংহ জীবনের রিস্ক নিতে জানে। সিংহ মনে করে জগতের সব পশুই তার খাদ্য। সিংহ তার সামনের প্রতিটি সুযোগকে গুরুত্বপূর্ণ বলে মনে করে, আর তাই সব সুযোগের সদ্ব্যবহার করে। যদি কখনো সে পরাভূত হয় তো সে আবার চেষ্টা করে, কিন্তু কোনো অবস্থায় সে বিফল হয়ে ফিরে যায় না। সিংহ তার নিজের গরিমার আলোতে নিজেকে আলোকিত করেন। তাই সবসময় আপনাকে দ্রুতগামী হতে হবে না, সবসময় আপনাকে চালাক না হলেও চলবে, সবসময় আপনাকে স্মার্ট চূড়ামণি না হলেও চলবে, সবসময় আপনাকে চরম মেধাবী না হলেও চলবে। জীবনকে সহজভাবে গ্রহণ করুন, নিজের স্বপ্ন পূরণ করুন, আর নিজের স্বপ্ন পূরণের আলোতে আলোকিত করুন। এর জন্য আপনার প্রয়োজন সাহস ও দৃঢ়তা, বারবার হেরে গেলেও বারবার চেষ্টা করার মানসিকতা, নিজের ঘেরাটোপের বাইরে আসাও বাইরের পৃথিবীকে দেখার চেষ্টা করা, নিজের উপর বিশ্বাস, আমি সব পারি, আমার অসাধ্য কিচ্ছু নেই। জীবনে সাফল্য তখনই আসে যখন মেধা ও সুযোগ একসঙ্গে এসে দাঁড়ায়। তাই স্বপ্ন দেখুন, স্বপ্নকে পূরণ করার জন্য প্রস্তুত হন, যাই হোক না কেন নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন, নম্র থাকুন, আর সিংহের মতন এই জগতের রাজার আসন গ্রহণ করুন।